আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় হলো ফৌজদারি কার্যবিধির ধারা 100। 100 ধারায় কখন সার্চ ওয়ারেন্ট করানো যায় এবং সার্চ ওয়ারেন্টের পরবর্তী পদক্ষেপ কি, সার্চ ওয়ারেন্টে যদি কোনো ব্যক্তিকে পাওয়া যায় তাহলে কি করবে। ফৌজদারি কার্যবিধি 1898 সালে ফৌজদারি কার্যবিধির 100 ধারা বলা হয়েছে সার্চ ওয়ারেন্ট, অর্থাৎ এই ধারায় কে কে আপনার নালিশ করতে পারবে বা অভিযোগ দায়ের করতে পারবে বা কাকে আপনি খোঁজার জন্য বলতে পারবেন। সেখানে বলা হয়েছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি এর বিশ্বাস করার কারণ থাকে যে কোনো ব্যক্তিকে আটক করা হয়েছে, যে আটকটা একটা অপরাধের সামিল, কোনো ব্যক্তিকে আটক করলে সেটা একটা অপরাধের সামিল, যেই আটক অপরাধ হবে সেই পরিস্থিতিতে, অর্থাৎ যদি অপরাধ করে কোনো ব্যক্তিকে আটক করে রাখে তাহলে তাকে ওই ম্যাজিস্ট্রেট খোঁজার জন্য একটা ওয়ারেন্ট দিবে, পরোয়ানা জারি করবে। পরোয়ানাটা একজনের মারফত জারি করবে, যে যাকে দিবে, হয়তো পুলিশের কাউকে দিল বা যে কাউকে দিতে পারে, কাউকে দিলে উনি খুঁজবে যে ওই বেচারা কোন জায়গায় আছে। ওই জায়গাটা খোঁজার পরে যদি পায় তাহলে উপযুক্ত কোনো ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করবে। ওখানে লেখাও থাকতে পারে যে কোন ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করবে বা কার কাছে হাজির করবে। যেখানে পাবে সেখানে সে উপযুক্ত মনে করলে তার কাছে হাজির করবে। এখন এই ধারাটার কথা হলো যে কে কে মামলা করতে পারবে কাকে খোঁজার জন্য। এখানে মামলা করতে পারবে হাজব্যান্ড মামলা করতে পারে 100 ধারায় সার্চ ওয়ারেন্টের জন্য ওয়াইফকে খোঁজার জন্য, যে ওয়াইফকে পাওয়া যাচ্ছে না। আবার 100 ধারায় মামলা করতে পারে যে আমার বাচ্চাকে পাচ্ছি না, আমার কোনো ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, এরকম যদি কোনো পরিস্থিতি পড়ে যে 2 দিন ধরে একদিন ধরে পাওয়া যাচ্ছে না, কেউ অপহরণ করতে পারে, কেউ কোথাও নিয়ে যেতে পারে, এরকম যদি কোনো পরিস্থিতিতে পড়ে থাকে সেই ক্ষেত্রে শুধুমাত্র সার্চ ওয়ারেন্ট করে থাকে 100 ধারায় ফৌজদারি কার্যবিধি। এটি সাধারণত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি আবেদনটা করে তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার ক্ষমতা অনুসারে সে সেটা আমলে নিয়ে তদন্ত করার জন্য বা খোঁজার জন্য নির্দেশ দিতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।